একটু তাড়াতাড়ি প্লিজ করিয়ে দাও না দিদি, অষ্টমী অঞ্জলি দেবো।
ও, অষ্টমীতে অঞ্জলি দেবে?
হ্যাঁ, প্লিজ একটু তাড়াতাড়ি করিয়ে দাও, ডাকছে আমাকে।
বাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়াও পড়াও পড়াও। এটা পড়াও, এটা দেখো।
একটু বুঝে তোমরা পরিয়ে দাও। হ্যাঁ, জুয়েলারিগুলো অনেকগুলো রয়েছে তো, বুঝতে পারছি না কোনগুলো পরবো।
একদম একদম। তুমি পুজো দিতে যাচ্ছ না বিয়ে বাড়ি যাচ্ছ কিছু বুঝতে পারছি না, এত সুন্দর, মানে নতুন বউ বলে কথা না।
হ্যাঁ, কিছুদিন হলো তো বিয়ে হয়েছে সবে, একটু সাজবো না বলো, প্রথম বছর বিয়ে।
আচ্ছা, তাই তো। বাহ। হুম, খুব সুন্দর।
ভাল লাগছে তো এটা?
হুম, এটা তো খুব সুন্দর গো এই হারটা।
হ্যাঁ, এটা খুব সুন্দর। এই দুটো আমি রেখেছি হচ্ছে গিয়ে অষ্টমীতে পরার জন্য, বিয়েতে পরিনি, অষ্টমীর জন্য এটা আমি রেখে দিয়েছি।
বাহ,
ঠিক আছে তো সব?
খুব সুন্দর লাগছে তোমাকে। দাঁড়াও।